আপনি জল খান তো ঠিকই, কিন্তু সঠিক নিয়মে খান তো? এই একটি ভুল অভ্যাসই কিন্তু তৈরি করতে পারে গ্যাস, অম্বল, হজমের সমস্যা, এমনকি কিডনি ড্যামেজও। আমরা জল খাই শুধু তেষ্টা মেটানোর জন্য নয়, আমাদের দেহের 70%ই ওয়াটার। তাই সার্কুলেশন, ডাইজেশন, এমনকি টক্সিন ফ্লাশ, এই সব ক্ষেত্রেই জল মাস্ট। কিন্তু আমরা যখন একসঙ্গে অনেকটা জল খাই বা খাবার খাওয়ার ঠিক পরেই জল খেয়ে নিই, তখন পাকস্থলীর ডাইজেস্টিভ এনজাইম আরও ডাইলিউট হয়ে যায়। ফলে খাবার ঠিকমতো হজম হয় না এবং শুরু হয় গ্যাস, অম্বল, পেট ভার, হজমের সমস্যা ইত্যাদি। তাই কখন এবং কিভাবে জল খাবে জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস হালকা গরম জল খান। এতে সারা রাতের জমে থাকা টক্সিন বার হয়ে যায় এবং মেটাবলিজম সক্রিয় হয়ে ওঠে। খাওয়ার 30 মিনিট আগে এক গ্লাস জল খান এবং খাবার খাওয়া শেষ করার 45 মিনিট পর আরও এক গ্লাস জল খান। এই সময় যে খাবারটা আপনি খেয়েছেন সেটা অ্যাবজর্ব হয়ে যায়। সারাদিনে 2.5 থেকে 3 লিটার জল খাওয়া উচিত, কিন্তু কখনোই সেটা একবারে নয় বা একসাথে 1 লিটার জল খেয়ে নিলেন এরকম নয়, বরং সারাদিনে একটু একটু পরিমাণে জল খেতে থাকুন। একসাথে অনেকটা জল খেয়ে নিলে হার্ট এবং কিডনির উপরে লোড পড়ে এবং সোডিয়াম ব্যালেন্সও ডিস্টার্ব হয়। মাত্র এক সপ্তাহ এই নিয়ম মেনে জল খেয়ে দেখুন, আপনার সার্কুলেশন আর ডাইজেশন অনেকটা ইমপ্রুভ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে জানিয়ে দেন আপনার কাছের মানুষদের।